Get too close.
Yo what's up guys, তোমরা দেখছো HurayRa Gamer YouTube channel. তো আজকে আমি আবারও চলে আসলাম আরেকটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে। তোমরা অলরেডি টাইটেল এবং থাম্বনেল দিয়ে বুঝতে পেরেছো যে আজকের ভিডিওতে আমরা কি চ্যালেঞ্জ করতে চলেছি। তো হ্যাঁ গাইস, আপডেটের নতুন পিক এসেছে, সেই পিকে নামারই চ্যালেঞ্জ করতে যাচ্ছি। তো বেশি কথা না বলে সোজা ম্যাচে যাওয়া যাক। বরাবরের মতো আমরা পিকে নামতে যাচ্ছি, কারণ পিকে নামার আমরা চ্যালেঞ্জ করতে যাচ্ছি এই ভিডিওতে। তো ম্যাপের দিকে লক্ষ্য করলে তোমরা দেখতে পাচ্ছ মোটামুটি এনিমি ভালোই নামছে, নতুন পিক যেহেতু সেই হিসাবে ভালোই নামছে। তো পিকে নামার সময় শুরুতে আমরা এক সাইডে নামবো, কারণ এক সাইডে নামলে কয়েকটা গান পাওয়া যায়। এনিমি কম নামের সাইডে সবাই মাঝখানে নামে, আর তুমি যদি মাঝখানে নামো তাহলে এনিমির মাঝখানে পড়ে যাবা। তুমি যেখানে যাবা শুধু এনিমি পাবা, এনিমির মাঝখানে পড়লে তোমাকে এনিমি মেরে দিবে। তো এটা তোমরা মাথায় রাখবা, যখন তোমরা কোনো এনিমি ফুল এনিমি প্লেস জায়গায় নামবা তখন সাইডে নামবা, তাহলে হালকা একটু লুট করে নিয়ে তারপর এনিমি দিকে রাশ দিতে পারবা। তো আমরা হালকা লুট করে নেবো এদিকে। ওই দেখো সামনে আরেকটা এনিমি আসছে, ও ওয়ান ট্যাপ মেরে দিয়েছি, দেখছো তিনশো দশের ওয়ান ট্যাপ। তোমাদের কাছে কেমন লাগলো এই ওয়ান ট্যাপটা কমেন্টে বলো। আমার যেহেতু বাইন্ড বাউন্টি নেওয়া ছিল সেই কারণে আমি এখান থেকে আরও কিছু লুট পেয়ে গেলাম, কিন্তু এই লুটগুলো আমার কোনো কাজের না, শুধু ইনহেলার, মেডি, অ্যামো এগুলোই লাগছে, যেগুলো গান দিছে এগুলো কোনো কাজেরই না, কারণ আমার কাছে অলরেডি আগে থেকে ভালো গান ছিল। ওই দেখো ওইদিকে চান্দুরা ফাইট করতেছে। তো এদিকে এনিমির ফুট স্টেপ পাইতেছিলাম, তো এদিকে চলে আসছে। এই গায়েটা কি লাগলো কি জানে, এনিমি মারে বুঝছো, বুঝি না কি এগুলো মারছে। যাই যাই হোক এনিমির সামনে হয়তো আছে, ঘরের দিকে চারিদিকে দৌড়াদৌড়ি করতেছে, কিন্তু এনিমিটা কই? ওই যে পিছনে ফায়ার করতেছে, তারা এনিমিকে আসতে দাও, এখানে দাঁড়ায় থাকবার এইভাবে হেডশট মেরে দেবো, পারতেছে হেডশট। সারপ্রাইজ অ্যাটাক দিতে ভালোই লাগে, কারণ সারপ্রাইজ অ্যাটাকে একটা মজা আছে, কি বলো তোমরা গাইস? পিকের আশেপাশে অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করছি, কোনো এনিমি পাচ্ছি না। এই দেখো এদিকে আসতে না আসতে গাড়ি নিয়ে ঘুরতেছে, এই যে এনিমি যাচ্ছে, দাঁড়াও গুলি মারবো। গুলি লাগে না কেন কিছু বুঝলাম না, গুলি একটা গুলি লাগলো না ভাই, কিছু বুঝলাম না। আচ্ছা যাই হোক এনিমি ওইদিকে গেছে, আমাকে ওইদিকে যেতে হবে। এই দেখো আমি এদিক দিয়ে আসতে লাগছি, এনিমি আর ওইদিক দিয়ে ঘুরে আসছে, কি বলবো। এই যে কই গেল এনিমি, ওইটার ভিতরে চলে গেছে। কেমন লাগে বলো? অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর একটা এনিমি পাইলাম, তাও আবার এই কি বলে এটাকে এর ভিতর চলে গেছে। পিকে আর কোনো এনিমি নাই, কি করার, এখন আমাদের গাড়ি নিয়ে ঘুরতে হবে। এনিমি কোথায়, গাড়ি নিয়ে এনিমিকে খুঁজতে হবে। ওই দেখো গাইস এনিমি নামতেছে প্যারাশুট নিয়ে, দুইটা আছে এখানে, দাঁড়াও আমিও আসতেছি, দাঁড়াও। একটা মাইরা দিছি, আরেকটা ছিল ভাই ওয়ান ট্যাপ মাইরা দিছি। রিমোট দেখো চান্দু, রিমোট দেখো, কেমন লাগছে তোমাদের ওয়ান ট্যাপ গুলো? যেটাই মারছে সেটাই ওয়ান ট্যাপ লাগছে, মনে তো হচ্ছে রাইস্টার আত্মা ভর করেছে আমার উপর। যাই হোক এই সাথে তিনটা কিল আমাদের হয়ে গেছে, আর এনিমি অ্যালাইভ আছে ছত্রিশটা, সাঁইত্রিশটা হয়ে গেছে। ওইখান থেকে হালকা পাতলা লুট করার পর আমি চলে আসি পচিনকে। আর পচিনকে এসে আমি কোনো এনিমি খুঁজতে খুঁজে পাইছিলাম না, তো আমি ভাবলাম আমি তো হিট লিস্টও তো মারতে পারি, তো আমি এখান থেকে হিট লিস্ট মারলাম।
কই গেল হিটলিস্ট? হ্যাঁ এই যে দেখতে পাচ্ছি হিটলিস্ট নিয়ে নিলাম। দেখি হিটলিস্টটাও আমার কাছে ভাই, কপাল দেখছো, একটা হিটলিস্ট মারছে সেটাও কাছে। এখানে কোথাও হয়তো লুকিয়ে আছে, দাঁড়াও এটা ফাটাই নেই। এখন এনিমির লোকেশন দেখতে পাবো, কিন্তু কই দেখাই নাই তো। ও হিটলিস্ট মারছে তো ওই জন্য দেখাচ্ছে না হিটলিস্টেরটাকে। এই ওয়ালের কপালে যেতে, ওরে ভাই উপর থেকে মারছে, হেলথের কি খারাপ অবস্থা। এই তো নাও চান্দু একটা ঠুয়া খাও, তিনশো বিশের ভাই। সত্যি কথা রাইসটার আত্মা ভর করছে আমার উপর, যেটাই মারতেছে শুধু হেডই লাগতেছে, ঘটনা কি কিছু বুঝলাম না। চলো এনিমি একটাকে মারছি, আবার যে আরেকটাকে হিট লিস্ট নেই আরেকটা। তাছাড়া পুরো ম্যাচে এনিমি খুঁজে পাবো না, মাত্র চারটা গেলে হয়েছে। হিট লিস্ট নিলাম। আচ্ছা ম্যাপে দেখি হিট লিস্ট কই। কি রে হিট লিস্ট কই? এ ভাই হিট লিস্ট কই? কি রে গায়ে নাকি গাঞ্জা খাইছে নাকি? হিট লিস্ট কই ভাই, কিছু বুঝলাম না। হিট লিস্ট কই? হিট লিস্ট মারলাম, হিট লিস্ট কই ভাই? গায়ে নাকি শুকনা খাইছে নাকি কিছু বুঝলাম না। দেখো আবার হিট লিস্ট মারতে লাগছে, নিতেছে না। কি ভাই কিছু বুঝলাম না, গায়ে নাকি সত্যি কি শুকনা খাইছে নাকি ভাই? আচ্ছা বাদ দাও, হিট লিস্ট যেখানে থাক, লোকেশন তো দেখাচ্ছে না। সত্যি ভাই গায়ে নাও যে শুকনা খায় প্রমাণ পেলাম আজকে নিজের সামনে। দেখো এখানে হিট লিস্ট দেখাইতেছে তিন মিনিট সাড়ে তিন মিনিট, কিন্তু ম্যাপে হিট লিস্টের লোকেশন দেখাচ্ছে না ভাই। গায়ে নাও যে শুকনা খায় এটা প্রমাণ পেলাম ভাই, জলজান্ত প্রমাণ। এইখান থেকে যেতে লাগছি, আরে দেখো সাইডে নিয়ে ফাইট শুরু করে দিচ্ছে ভাই। ফাইট করবি আগে কর, কেবল জনের থেকে বের হইতে যাইতে লাগছি, ফাইট করতেছে। কি ফাইট করবো না জনে যাব? ফাইট করাই ভালো হবে। চলো এনিমি যখন পাইছি একদম পিটিয়ে লাল করে দেবো এনিমি। উপরে মনে হয় ছাদে আছে না, কই এইখানে নাই, ও একবারে ছাদে আছে। তাহলে চান্দু এনিমি তাহলে ছাদে আছে, তাহলে এখান থেকে ক্যারেক্টার স্কিল ইউজ করতে হবে।
領域 展無料 空所。
character skill না যেটাই বলে। এই যে দেখো আমি দেখতে পাচ্ছি। আর ভাই এনিমি নেট নাই, এনিমি নেটও নাই হেলথও নাই, দুই তিনটা গুলি খাইছে মরে গেছে। তিরিশ হাজার আমাদের পাঁচটা কিল হয়ে গেছে, আর এনিমি আর আছে তেইশটা পঁচিশটা। ভাই কমতেছে, একটা কমলে দুইটা বাড়তেছে, কিছু বুঝলাম না। আচ্ছা চলো এখানে থাকা যাবে না, জনের বাইরে চলে যাই। জন বড় হচ্ছে ধীরে ধীরে। তো পেছনে জন পড়েছে, ওই জন্য আমি চলে আসি বিমা শক্তির দিকে। আর বিমা শক্তি যেতে না একবার দিকে এল শেপের উপরে এনিমি, তো আমি ঝটপট নেমে পড়ে রাশ দিতে যাবো, তখনই দেখি এনিমি উপর থেকে ড্যামেজ দিচ্ছে। দাঁড়াও নেট মারবো, দাঁড়াও চান্দু নিচেও নেমে পড়ছে ভাই, বুঝলাম না কখন উঠলো কখন নামলো। দাঁড়াও রাশ দিতে হবে, পালাইতেছে ভাই, একটা গুলি লাগলো না, রিকোয়েল কেমনে কি। এইখান থেকে একটা বোম ফিকে মারি, দেখো ড্যামেজ খাইবে, খাইছে না, দুইটা তিনটা ড্যামেজ খাইছে ভাই। আর গ্রেনেড কুক করতে হবে, তারাও গ্রেনেড কিক করে নেই। কোথায় আছে? দৌড়াদৌড়ি করতেছে, দেখছো গ্রেনেড মারতে লাগছে, দৌড়াদৌড়ি করতেছে। এখন ঝটপট রাশ দিতে হবে। আরে ভাই এখানে মাকড়াস মাইরা রাখছে ভাই, কেমনটা লাগে কও। এ ফাঁক দিয়ে ঢুকে পড়ছে ভাই, মনে করছে প্যাক হয়ে গেছে, মার। আরে ভাই মাইরা দিছে রে, মাইরা দিছে। কত বড় মীরজাফরই না করছে ভাই, উপরে উঠতে লাগছে দেখে মাকড়াস মাইরা দিছে। কত বড় মীরজাফর ভাই এনিমি। এখান থেকে হ্যামার ম্যাক্স করে নেই, কারণ যে গান আমার কাছে আছে এটা দিয়ে এনিমিকে মারা যাবে না, হ্যামার দিয়ে সহজে মারা যাবে, আনলিমিটেড অ্যামো, এবং দুইটা গুলি লাগলে এনিমি মরে যায়।
তো এনিমি কই? ওই দেখো নিচে আরেকজনের সাথে ফাইট নিতেছে। দাঁড়াও চান্দু, তোমাকে তো আমিই মারবো, তুমি কার সাথে আবার ফাইট নাও। এই তো চলে আসলি, একটা গুলি লাগে না, কভারে চলে গেছে, কেমনটা লাগে কও। গাড়ি নিয়েও পালাইছে ভাই, এটা এনিমি না কি? আচ্ছা যাই হোক, এনিমিকে এনিমির মতো যাইতে দাও। উপরে আমার লুট আছে, লুটটা নিয়ে আসি চলো। আমার লুট পাইলেই হবে, কিছু লাগবে না। তো এমপি ফাইভ পেয়ে গেছি। আর এসি এইটটি কই গেল? আরে চান্দু, চান্দু এসি এইটটি নিয়ে চলে গেছে খারাপে। আচ্ছা যাই হোক, এম ফোর ওয়ান আছে, এম ফোর ওয়ানটা নিয়ে নিই আমরা। আমরা এম ফোর ওয়ানটাও খুব ভালো চালাতে পারি। কোথায় যেন এনিমিরা ফাইট লাগছে, ফায়ারিং সাউন্ড আইতেছে শুধু। চলো দেখি কই এনিমি। ওই দেখো ড্রোনে দেখা যাচ্ছে ডান সাইডে ফাইট করতেছে, কিন্তু আগে চাই ডান সাইডে যাওয়া যাবে না, আগে এদিকে দেখতে হবে এনিমি আছে কিনা। এদিকে এনিমি নাই, এখন আমরা ওদিকে যেতে পারবো। আর এনিমির কাছে সোজাসুজি ফাইট নেওয়া যাবে না, কারণ আমার কাছে এখন ভেস্ট হেলমেট কোনো কিছুই নাই। তো ভেস্ট হেলমেট নেওয়ার জন্য আমাকে ড্রপে আসতে হবে। এইখান থেকে ড্রপটা চার্জ করে আমরা ভেস্ট হেলমেট পেয়ে যাবো। আর কভারে থাকতে হবে, দেখতে হবে এনিমি কোথায় আছে। তাছাড়া এনিমি যখন তখন যেখান থেকে এসে মেরে দিতে পারে, চারিদিকে লক্ষ্য রাখতে হবে। তো এখানে ড্রপ আমার দুই লেভেল হবে, তো দুই লেভেল যা নিশ্চয় ভেস্ট দিবে লেভেল তিনের। হ্যাঁ লেভেল তিনের ভেস্ট পাইছি। দেখি তিন লেভেলে যা ভেস্ট ড্রপটা ড্রপ থেকে কি পাই।
ওই দেখো এনিমি ফ্লাশ ফ্রিজ মারছে ভাই, কই থেকে মারলো? ওই যে উপর থেকে মারছে, কত বড় ভাই খারাপ ভাই। দেখো বোমও মারতেছে ভাই, হেলথের কি অবস্থা করে দিছে। এখানে থাকা যাবে না, চারিদিকে এনিমি। না ড্রপটা তিন লেভেল হয়ে করতে লাগছি, তিন লেভেল করে নেই, তাহলে মেশিন গান এক্স পাইবো, ওইটা নিয়ে এখান থেকে যাব। আর উপর থেকে দেখো চান্দু শুধু সুযোগ খুঁজতেছে কখন আমারে মারবে, সুযোগ খুঁজতেছে ভাই, কত বড় খারাপ। দেখো বোমও মারছে, কত খারাপ ভাই। এখান থেকে মেশিন গান এক্স পাইছি, মেশিন গান এক্সটা নিয়ে নেই। আর লঞ্চ প্যাড, লঞ্চ প্যাড আছে না এখানে? হ্যাঁ লঞ্চ প্যাড দিয়ে চলে যাবো এখান থেকে। এইখানে থাকা যাবে না, চারিদিকে এনিমি, বুইয়া মিস হতে পারে। তো লঞ্চ প্যাড দিয়ে সোজা আমরা এখানে চলে যাব। উপরে এনিমি ভাই, কই আইলাম, মাঝখানে মাঝখানে বসে ড্যামেজও দিতেছে ভাই, জলদি তাৎসু মারি। তাৎসুয়ার জন্য বাইচা গেছি ভাই, নয়তো এখনই মরে যেতাম ওইখানে। এনিমিটা কই? ওই যে উপরে উপরে দাঁড়াও তোমাদের দেখছি, দা মেশিন গান এক্স নিয়ে আনছি নাকি চান্দু? মরে না ভাই, গন্ডার চামড়া লাগাই রাখছে, কতগুলো গুলি মারছি তাও মানে দেখ। এইখান থেকে আবার মির্জাফরি করতেছে ভাই এনিমিটা, কি সুন্দর মারতে লাগছিলাম, আবার থার্ড পার্টি করতেছে শালার এনিমি।
চারিদিকে এনিমি, কি করবে এখন? আরেকটা আবার হুন্ডা নিয়ে ঘুরতেছে ভাই, কলিজা দেখছো, লাস্ট জনে হুন্ডা নিয়ে ঘুরতেছে। এইটা জুম করে দিকে মারতে পারি নাকি? কই গেল? কল্লা বের কর, হেড মেরে দেবো, পারতেছে হেড মেরে দেবো, শুধু তুই শুধু কল্লা বের কর। উপরেরটা ওয়ালের পিছনে আছে মনে হয়, না মাইরা দিছে ওইটারে। কিলটা আমার আছে, এনিমি চুরি করে নিছে, কত খারাপ। এখানে এনিমি মনে আছে, কই গেল? বাংলাদেশ কর, হেড মেরে দেবো। শুধু কাল্লাটা বের কর, ওয়ালটা ফাটাইতে দাঁড়াও, এনিমির উপর রাশ দেখ, তাহলে আমি থার্ড পার্টি করবো। কালা ওই যে দেখতে পাচ্ছি, দাঁড়াও দাঁড়াও, কালারটা এক জায়গায় থাক, এক জায়গায় চুপ করে এক জায়গায় থাক, তাহলে হেড মারবো। কত বড় এনিমি চালাক ভাই, এক জায়গায় বসে থাকে না, এদিক ওদিক ঘুরে ঘোরাঘুরি করতেছে শুধু। পিছন দিক দিয়ে যাবো না, যাবো না, জন চলে আসছে, ওদিক দিয়ে যাওয়ার রিস্ক, বুইয়া মিস হতে পারে। যেদিকে হুন্ডা ঘুরতেছে শালা, হুন্ডাটাই আগে ফাটাইতে হবে। দাঁড়াও কি হচ্ছে শালা, কই গেল, চলেই গেছে, গুলি লাগাতে পারলাম না, কি এক অবস্থা হয়েছে। কালা বের করছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হেড মারবো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আরে ভাই, আর এক সেকেন্ড, আর এক সেকেন্ড ওয়েট করলে এনিমির কাল্লা কিছুই থাকতো না, সব ফাটাই লাগতো। আমি হুন্ডা না ঘুরতেছে, তোমার তো আমি আগে বাস দেবো, দাঁড়াও দিয়া দিছি, ফাটাই লাগছে, দাঁড়াও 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 দাঁড়াও, ওয়াল ফালাইছে ভাই এনিমি, দেখছো ওয়াল ফাটাইতে হবে এনিমি কই গেল ভাই, এইটারেও মাইরা দিছে, কত বড় খারাপ, এইটারেও মাইরা দিছে। কিল আমার কি দিবা না নাকি? ওই যে ওইখানে ফাইট লাগছে, ওইখানে যেতে হবে, তাহলে কিল পাবো একটা। দাঁড়াও, ওই যে ওইখানে আছে, ওই যে মেডিকেট করতেছে খারাপে না, ওটা ঠুয়া খাও ভাই, কি হেড মারা মারছি। আরেকটা আইতাছে, এইটারে মাইরা দেবো, দাঁড়াও গাড়িতে আছে, গাড়িতে আছে, ও হেডশট মারা দিছি ভাই। এর সাথে আমাদের ষাটটা কিল হয়ে গেছে, আর একটা এনিমি লাইভ। এই ভাই এটা কি মারলো, কি মারলো এটা? আয় হায়, দাঁড়াও মাইরা দেবো, এটারে মাইরা দেবো। আরে ভাই মেশিন গান এক্স দিয়ে কতগুলি মারছি ভাই, তাও মরে নাই, শেষমেশ আমি মরে গেছি, এটা কোনো কথা? এটা কোন যুক্তিতে পড়ে রে ভাই? বুইয়াটা মিস হয়ে গেল ভাই, লাস্ট একটা এনিমি ছিল রে ভাই, বুইয়াটা মিস হয়ে গেল।
তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবা ভিডিওতে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবা না। Tata, good bye.